নমস্কার, Designer Mou চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে জানবেন কিভাবে কুইন নেকের ড্রাফটিং ও কাটিং করতে হয়। আপনি যদি সেলাই শেখা শুরু করে থাকেন অথবা নতুন কিছু ডিজাইন ট্রাই করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক।
কুইন নেকের ড্রাফটিংটা আমি পুরোটা করে রেখেছি, কারণ এটা আমরা আগেও করেছি, আমি এটা আবার এক্সপ্লেন করব। এটা কুইন নেক নর্মাল এরকম প্যাটার্ন কীভাবে বানাবো সেটা আমরা দেখব। তো এই নেকটা কী করে বানানো যেতে পারে, তো সেটা আমরা এখন ড্রাফটিং ও কাটিংটা কমপ্লিট করব। তো এখানে কুইন নেকের বডি মেজারমেন্টগুলো দেখে নেব। Full length 17 inch, full shoulder 14 inch, chest round 32.50 inch, neck round 11.75 inch, waist round 27 inch, front neck deep 3.5 inch, ready shoulder 1.5 inch, back neck deep 0.75 inch. তো এই তিনটে মেজারমেন্ট নিজেদের চুজ করতে হবে। ফ্রন্ট নেক ডিপ আপনি নিজে যতটা নিতে চাইছেন ততটা নিতে পারবেন। রেডি শোল্ডার আপনি এখানে 2 ইঞ্চও নিতে পারেন, 2.5 ইঞ্চও নিতে পারেন, এটা আপনার চয়েস। ব্যাক নেক ডিপ, এখানে আমি ব্যাক নেকটা ছোট নিয়েছি, কারণ হলো এইটা যেহেতু প্যাটার্ন রয়েছে এখানে, প্যাটার্ন জন্য আমি এখানে নেকটা কিন্তু কম নিয়েছি, কারণ এইটা যদি আমি এর থেকে বেশি নিতাম, 1 ইঞ্চ নিতাম, তখন আমাদের কিন্তু এটা নেকটা ঠিকঠাকভাবে গলায় বসতো না। তো এই নেকটা হচ্ছে যে ব্রড নেক, আমি এখানে ব্রড নেকের ওপর প্যাটার্ন বানাবো। ব্রড নেক কি, এখান থেকে এটা আমাদের আর্মহোল, তো আর্মহোলের সেন্টার, এই সেন্টার থেকে হাফ ইঞ্চ বা 0.75 ইঞ্চ অবধি যদি নিচে যায় তখন সেই নেকগুলোকে বলা হয় ব্রড নেক। তো ফার্স্ট আমি এখানে একটা স্ট্রেট লাইন টেনে নিয়েছি, তারপর ফুল শোল্ডার আমি নিয়েছিলাম 14 ইঞ্চ, তো এই 14 ইঞ্চে ডিভাইড করব, এখানে মেজারিং টেপটাকে ফোল্ড করেছি 7 ইঞ্চ, অনফোল্ড সাইডে ম্যাচ করেছি আর এখানে 7 ইঞ্চে মার্ক করেছি। তো এখানে নেক উইথটা আমরা কিভাবে বের করব, তো নেক উইথটা বের করার জন্য এখানে ফর্মুলাটা ইউজ করতে হবে, neck round divided 4 minus half inch. এখানে নেক রাউন্ড আছে 11.75, তো নেক রাউন্ডের সাথে ডিভাইডেড 4 করবো, 11.75 ইঞ্চ ডিভাইডেড 4 ইঞ্চ সমান করলে আসছে 2.93, যত বেরিয়েছে তার সাথে মাইনাস 0.5 ইঞ্চ, তো এখানে আসছে 2.43 ইঞ্চ। পয়েন্টের উপর লাস্টে দুটো সংখ্যাই ধরবো, তো এখানে 2.43, তো লাস্টে কি আছে 43, তো 43টা আছে হাফ ইঞ্চের লাইনে, তাহলে 2.5 ইঞ্চ। অনফোল্ড সাইড থেকে 2.5 ইঞ্চে ম্যাচ করেছি আর আমি এখানে একটা মার্ক করেছি। তো এরপরে নেক্সট মার্কিং করব chest line. Chest line mark করার জন্য আর্মহোল ফর্মুলা আছে, তো সেই ফর্মুলাটা এখন দেখে নেব। ব্যাক নেক আর্মহোল ফর্মুলা, এটা বেসিক ব্লকের জন্য। চেস্ট আর আর্মহোল ফর্মুলা 28 ইঞ্চ থেকে 31.75 ইঞ্চ অবধি যদি চেস্ট হয় তখন আর্মহোল ফর্মুলা ইউজ করতে হবে chest divided 6 plus 1.25 inch. 32 inch থেকে 35.75 ইঞ্চ যদি চেস্ট হয় তখন আর্মহোল ফর্মুলা ইউজ করতে হবে chest divided 6 plus 1 inch. 36 inch থেকে 40.75 ইঞ্চ যদি চেস্ট হয় তখন আর্মহোল ফর্মুলা ইউজ করতে হবে chest divided 6 plus 0.5 inch. 41 inch থেকে 45.75 ইঞ্চ অবধি যদি চেস্ট হয় তখন আর্মহোল ফর্মুলা ইউজ করতে হবে চেস্ট ডিভাইডেড 6। 46 থেকে আরও বেশি যদি চেস্ট হয় তখন আর্মহোল ফর্মুলা ইউজ করতে হবে chest plus 6 minus half inch। তো 32.5 ইঞ্চ সেকেন্ড লাইনে আসছে, তাই আমি এখানে ফর্মুলাটা ইউজ করবো chest divided 6 plus 1 inch। 32.5 inch divided 6 যত এসছে তার সাথে প্লাস 1 ইঞ্চ। তো এখানে আসছে 6.41, 41টাও আছে হাফ ইঞ্চের লাইনে, 6.5 ইঞ্চ মার্ক করবো। শোল্ডার ডাউনের মার্কিংটা থেকেই মেজারিং টেপটা রাখবো। তারপর আপনার যত এসছে মার্কিং তত আপনি মার্ক করুন। এখানে আমার এসছে 6.5 ইঞ্চ, তো আমি এখানে 6.5 ইঞ্চে মার্ক করেছি আর এখানে একটা স্ট্রেট লাইন টেনেছি। নেক্সট এবারে চেস্ট লাইনের মার্কিংগুলো করব। তো চেস্ট লাইনের মার্কিংটা করার জন্য লুজিং অ্যাড করতে হবে। তো চেস্টের সাথে লুজিং অ্যাড করব 3 ইঞ্চ। তো chest plus 3 inch losing divided 4 inch করে যা আসবে সেখানে আমরা অনফোল্ড সাইড থেকে এখানে মার্ক করব, প্লাস আবার এক্সট্রা হাফ ইঞ্চ অ্যাড করব। তো এখানে চেস্ট হচ্ছে 32.5 ইঞ্চ প্লাস 3 ইঞ্চ লুজিং যত আসছে তার সাথে ডিভাইডেড 4 করব, সমান আসছে 8.87, 87 আসছে 0.75 ইঞ্চের ওপর এক লাইনে। এখানে আমি মার্ক করব 8.75 এর ওপর এক লাইন। অনফোল্ড সাইডে মেজারমেন্ট টেপটাকে 8.75 ইঞ্চের ওপর এক লাইনে ম্যাচ করেছি আর এখানে মার্ক করেছি, এক্সট্রা রেখেছি হাফ ইঞ্চ। নেক্সট মার্কিং করব আর্মহোলটা তৈরি করার জন্য শোল্ডার ডাউন আর চেস্ট লাইনের সেন্টার নিয়েছি। তো সেন্টারে আমি এখানে একটা মার্ক করেছি। এরপর আর্মহোল ড্র করব। তো আর্মহোল ড্র করার জন্য এখানে প্যাকনিক যেহেতু এটা করছি, তাই প্যাকনিকের আর্মহোল ফর্মুলা যেটা সেটা আমরা ইউজ করব। এখানে যত মার্কিং আছে তার থেকে -1 ইঞ্চ করে এখানে মার্ক করব, আর এখানে যত আছে তার থেকে হাফ ইঞ্চ মাইনাস করে এখানে মার্ক করব। তো এখানে আছে 7 ইঞ্চ, 7 ইঞ্চের থেকে 1 ইঞ্চ মাইনাস করলে আসে 6 ইঞ্চ। তো আমি এখানে সেন্টার বরাবর আমি এখানে 6 ইঞ্চ মার্ক করেছি। আবার 7 ইঞ্চের থেকে হাফ ইঞ্চ মাইনাস করলে আসে 6.5 ইঞ্চ। 6.5 ইঞ্চকে আমি অনফোল্ড সাইডে ম্যাচ করেছি আর আমি এখানে মার্ক করেছি। ক্রস লাইনটা মার্ক করব। তো ক্রস লাইনটা কত মার্ক করব সেই ফর্মুলাটা আমরা দেখে নেব এখন। আর্ম হোল ক্রস মার্কিং ফর্মুলাটা এটা 28 ইঞ্চ থেকে 31.75 ইঞ্চ যদি চেস্ট হয় তখন ফ্রন্ট সাইডে মার্ক করতে হবে হাফ ইঞ্চ আর ব্যাক সাইডে করতে হবে 0.75 ইঞ্চ। 32 থেকে যখন 39.75 ইঞ্চ অবধি যদি চেস্ট হয় তখন ফ্রন্টে মার্ক করতে হবে 0.75 ইঞ্চ আর ব্যাক পার্টে করতে হবে 1 ইঞ্চ। 40 ইঞ্চ থেকে আরও যদি প্লাস হয় তখন ফ্রন্টে মার্কিং করতে হবে 1 ইঞ্চ আর ব্যাক পার্টে করতে হবে 1.25 ইঞ্চ। এখানে চেস্ট হলো আমার 32.5 ইঞ্চ, তো এখানে সেকেন্ড লাইনে যাচ্ছে, তাই ফ্রন্টে মার্ক করব 0.75 ইঞ্চ আর ব্যাক পার্টে করব 1 ইঞ্চ। এখানে ফ্রেঞ্চ কার্ভ নিয়েছি, এখান থেকে মার্কিং করেছি।
এরপরে ব্যাক আর্মহোলটা আঁকার জন্য এই পয়েন্ট থেকে হাফ ইঞ্চ আমি উপরে গেছি, আবার সেমভাবেই এখান থেকে মার্ক করেছি। আর্মহোল যখন ড্র করব তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে আমাদের কোথাও পয়েন্ট না আসে, পুরো রাউন্ড থাকতে হবে। এইভাবে আর্মহোলটা ড্র করে নিয়েছি। এরপর মাইনাস করব। তো মাইনাস কেন করব? কারণ আমরা এখানে এইভাবে প্যাটার্ন তৈরি করছি, যেই নেকগুলো সেন্টার লাইন থেকে 0.5 ইঞ্চ বা 75 ইঞ্চ অব্দি যে নেকগুলো যাবে তখন আমাদের মাইনাস করতে হবে। তো এখানে ব্যাক নেক মাইনাস 4, রেডি শোল্ডার আর মাইনাস। রেডি শোল্ডার যদি 1.25 ইঞ্চ থেকে 2 ইঞ্চ অব্দি হয় তখন মাইনাস করতে হবে 0.75 ইঞ্চ। রেডি শোল্ডার যদি 2.25 ইঞ্চ থেকে 3 ইঞ্চ অব্দি হয় তখন মাইনাস করতে হবে হাফ ইঞ্চ। 3.25 ইঞ্চ থেকে 3.5 ইঞ্চ অব্দি যদি রেডি শোল্ডার হয় তখন মাইনাস করতে হবে 0.25 ইঞ্চ। এখান থেকে মাইনাস করব। এখানে যে কোনো একটা ইঞ্চের লাইন আমি এখানে ম্যাচ করেছি, 0.75 ইঞ্চ অব্দি আমি এখানে মাইনাস করেছি। তারপর ওই মাইনাসের যে পয়েন্টটা সেই মাইনাস পয়েন্ট থেকে আমি আবার এখানে ফ্রন্ট আর্মহোলের সাথে ম্যাচ করে নিয়েছি, আবার এখান থেকে ব্যাক আর্মহোলের সাথে ম্যাচ করে নিয়েছি। এখানে হাফ ইঞ্চ অব্দি যেন একদম সেম থাকে। এরপর নেক্সট যেটা করব সেটা হলো মেজারমেন্ট টেপ নিয়েছি, তো মাইনাস শোল্ডার আর নেক উইথের এইভাবে ফোল্ড করব। ফোল্ড করে আমি এখানে সেন্টার নিয়েছি। এখানে সেন্টার থেকে আমি মেজারমেন্ট টেপটা স্ট্রেট রাখবো। Front neck deep, back neck deep আর লেন্থের মার্কিংটা আমরা এই মার্কিংটা থেকে করব। ফার্স্ট আমি লেন্থের মার্কিংটা করে নেব। এর ফুল লেন্থ আছে 17 ইঞ্চ, তো উপরে হাফ ইঞ্চ শোল্ডার ফোল্ড হতে লাগবে আর নিচে হাফ ইঞ্চ মুড়তে লাগবে, তাই আমি এখানে 18 ইঞ্চে মার্ক করেছি আর আমি এখানে স্ট্রেট লাইন টেনে নিয়েছি। নিচটা আমরা পুরোটা আগে কমপ্লিট করে নেব। তো ওয়েস্টের মার্কিংগুলো এরপর করব। ওয়েস্ট আছে 27 ইঞ্চ, লুজিং অ্যাড করতে হবে প্লাস 3 ইঞ্চ সমান যত আসে তার সাথে ডিভাইডেড 4 ইঞ্চ। তো এখানে আসছে 7.5 ইঞ্চ। মেজারমেন্ট টেপটাকে 7.5 ইঞ্চ অনফোল্ডে ম্যাচ করেছি আর এখানে আমি একটা মার্ক করেছি, এক্সট্রা রেখেছি হাফ ইঞ্চ। এরপর এখান থেকে এই ভিতরের যে পয়েন্টটা রয়েছে আর এখানে যে পয়েন্টটা, এই দুটো পয়েন্টে ম্যাচ করেছি। তারপর আমি এভাবে ক্রস লাইন টেনে নিয়েছি। আবার সেমভাবে এই উপরের পয়েন্ট আর এখানের উপরের পয়েন্টকে আমি ম্যাচ করেছি, ক্রস লাইন টেনে নিয়েছি। তো এইভাবে নিচের পুরো পোর্শনটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা নেকটা কমপ্লিট করব। এখানে ব্যাক নেক টিপ আছে 0.75 ইঞ্চ, তো 75 ইঞ্চের থেকে আবার আমি হাফ ইঞ্চ প্লাস করে মার্ক করবো। তো 0.75 ইঞ্চের সাথে হাফ ইঞ্চ প্লাস করলে হয় 1.25 ইঞ্চ, তো আমি এখানে মার্ক করে নিয়েছি। এরপর ফ্রন্ট নেক টিপ আছে 3.5 ইঞ্চ, 3.5 ইঞ্চের সাথে প্লাস করব হাফ ইঞ্চ, তো এখানে 4 ইঞ্চ হচ্ছে, আরও প্লাস করব 75 ইঞ্চ। এখানে মার্কিং করেছি। তো এখানে টোটাল মার্কিং হয়েছে আমার 4.75 ইঞ্চ। এই মার্কিংটা করার পর আমি এখানে একটা স্ট্রেট লাইন এইভাবে টেনে নিয়েছি। সেমভাবে ব্যাক নেক টিপেও আমি এইভাবে স্ট্রেট লাইন টেনে নিয়েছি। এই ফ্রন্ট নেকে আমি এত প্লাস কেন করলাম, এটা আমাদের নেক, আর এখন আমরা কুইন নেক এইরকমভাবে প্যাটার্ন তৈরি করব, পুরো প্যাটার্ন সহ আমাদের 3.5 ইঞ্চি নেক টিপে রাখতে হবে। এখানে নেক ডিপ যদি 3.5 ইঞ্চ হাফ ইঞ্চ প্লাস করলাম, তো আমি এখানে 4 ইঞ্চে মার্ক করি। যদি আমি প্যাটার্নটা দিই 3.5 ইঞ্চে যে আমি এই নেক ডিপটা চুজ করেছিলাম, তো তখন কিন্তু 3.5 ইঞ্চের থেকে উপরে চলে আসবে। এখান থেকে এতটা, এটা হচ্ছে 3.5 ইঞ্চ আমি সিলেক্ট করেছি। এই যে রাউন্ডটা হাফ ইঞ্চ প্লাস করে এখানে করি, তার উপরে আমি যদি এই ছোট ছোট রাউন্ডগুলো করি তখন এই ডিজাইনটা আরও এইভাবে উপরে চলে আসবে, তখন এটা দেখতে ভালো লাগবে না আর ফিনিশিংও ঠিকঠাক আসবে না। যে কোনো প্যাটার্ন আপনি যখনই করবেন তখন ওই মেন রাউন্ডটাকে একটু নিচে করে আমাদের করতে হবে। এখানে প্লাস হাফ ইঞ্চ করার পরও আমি এখানে প্লাস আরও এক্সট্রা করে 0.75 ইঞ্চ আমি অ্যাড করেছি, দেন আমি তারপর মার্ক করেছি। এরপর আমরা রেডি শোল্ডারে মার্কিং করব। রেডি শোল্ডার এখানে আমি নিয়েছি 1.5 ইঞ্চ। এই লাইনটা থেকে হাফ ইঞ্চ নিচে আমি এখানে ড্যাশ ড্যাশ লাইন টেনে দিয়েছি। এই হাফ ইঞ্চের লাইনটা থেকে আমি রেডি শোল্ডারে মার্কিং করব, হাফ ইঞ্চ প্লাস করে মার্কিং করব। তো ব্যাক নেকটা হাফ ইঞ্চে এইভাবে ফ্রেঞ্চ কার্ভটাকে সেট করেছি, হাফ ইঞ্চে এখানে আর এখানে দেন আমি এখানে মার্ক করে নিয়েছি। এরপর ফ্রন্ট নেকটা কিভাবে আঁকবো, যখন এত ব্রড নেক হবে, ব্রড নেকে একবারে আঁকা যাবে না, পুরো নেকটাকে কিছুটা করে আঁকতে হবে, কিছু নেক শেপ আঁকবো, দেন আবার ওটাকে কন্টিনিউ করবো। তো আমি এখানে ফার্স্টে এইভাবে একটা নেকের শেপটা দিলাম, তারপর আমি আবার এই শেপটাতে ম্যাচ করব আর এখানে এইভাবে এই নিচে লাইনটাকে ম্যাচ করব, এইভাবে আবার একটা মার্ক করে নিয়েছি। তো এইভাবে ফ্রন্ট আর ব্যাক নেকটা আমার এখানে আঁকা কমপ্লিট হয়ে গেছে। এরপর নেকের যে প্যাটার্নগুলো আঁকবো সেই প্যাটার্নগুলো কিভাবে তৈরি করব সেটা এখন দেখব। প্রথমে আমাদের সিলেক্ট করতে হবে যে আমি ছোট রাউন্ড নেব না বড় রাউন্ড নেব। তো আমি এখানে সিলেক্ট করেছি ছোট রাউন্ড নেব। তো এখানে আমি ছোট রাউন্ড নিলে তো আমি এখানে কতগুলো নেব সেটাও আমাদের চুজ করতে হবে। 2.5 ইঞ্চ বা 3.5 ইঞ্চ বা 4.5 ইঞ্চ বা 5.5 ইঞ্চ, আপনি যেটা চান আপনি সেটা করুন, কিন্তু হাফ ইঞ্চ লাস্টে রাখবেন। হাফ ইঞ্চ মিডিলে রাখলে এই যে মিডিলের যে শেপটা এটা ফুল রাউন্ড হবে। যদি আপনি ধরুন 4 ইঞ্চ রাখেন এখানে পয়েন্ট হবে, তো এই ডিজাইনটা সেম এখান থেকে এখানে, আবার এই পয়েন্টটা এখান থেকে এখানে আসবে, সেটা দেখতে ভালো লাগবে না আর এইভাবে একটা পয়েন্ট আসবে, শেপটা ঠিকঠাক আসবে না। তাই চেষ্টা করুন হাফ ইঞ্চ লাস্টে রাখা। আমি এখানে রাখছি একটা, দুটো, তিনটে, চারটা আর হাফ, 4.5। এরপর যেটা করব সেটা হচ্ছে ফুল রাউন্ডটার মেজারমেন্টটা আমরা চেক করব। আর চেক করব এই রাউন্ডের বাইরে থেকে, ভিতর থেকে চেক করব না, হাফ ইঞ্চের নিচের থেকে আমাদের চেক করতে হবে কত আছে রাউন্ড। তো এখানে এসছে 7.25 এর থেকে একটু কম। আমি এখানে 7 ইঞ্চের উপর এক লাইন ধরছি। এইভাবে মেজারমেন্টটা চেক করলে প্রপারভাবে মেজারমেন্টটা পাবেন। ফুল রাউন্ডের সাথে যটা আমি রাউন্ড সিলেক্ট করেছি তত ডিভাইডেড করতে হবে। 7.1 ডিভাইডেড 4.5 সমান আসছে 1.57, 57 আছে।
1.5 ইঞ্চের উপর এক লাইন। এরপর যত এসছে তার থেকে মাইনাস এক লাইন করতে হবে, কারণ এই ছোট ছোট রাউন্ডগুলো বড় রাউন্ডে বসাবো। তো এই রাউন্ডটা যখনই আসবে তখন এই নিচে স্ট্রেট লাইন থাকছে আর নিচে এইভাবে রাউন্ড থাকবে, তখন এখানে যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটা থাকার জন্য মাইনাস এক লাইন করব। এখানে আমি নেব 1.5 ইঞ্চ। এখানে আমি রাউন্ড করছি সেই কারণে এক লাইন কম করছি, আর যদি স্ট্রেট হয় তখন এক লাইন কম করব না, যেটা এসছে সেটাই নেব। তো এই সার্কেলটা এখন আমরা কিভাবে তৈরি করব সেটা দেখব। আমি এখানে একটু মোটা টাইপের একটু কাগজ নিয়েছি, এইরকম পাতলা কাগজ চলবে না, একটু মোটা যেগুলো হয় সেই কাগজগুলো আপনি নিতে পারেন। এখানে একটা স্ট্রেট লাইন টানবো। তো কাগজটাকে আমি আনফোল্ড করে নিয়েছি, এখানে আমি একটা স্ট্রেট লাইন টেনেছি। এই লেন্থটা আছে 1.5 ইঞ্চ। এটা আমি যেহেতু আনফোল্ড করে করছি তাই আমাকে ডিভাইডেড করতে হবে। ডিভাইডেড 2 করলে থাকে 0.75। আনফোল্ড সাইড থেকে যে কোনো ইঞ্চকে আমি ম্যাচ করব, দেন আমি এখানে 0.75 ইঞ্চ মার্ক করব। সেমভাবে কিছুটা দূরে আমি আবার একটা মার্কিং করব, এই দুটো লাইনকে ম্যাচ করব, ম্যাচ করে আমি এখানে একটা লাইন টেনে নেব। এখন এই হাফটা বানাচ্ছি। এই হাফ বানানোর জন্য আমি এখান থেকে এত দূর অবধি কতটা যাব, এই যে পয়েন্টটা যেটা বেরিয়েছে এখানে যত বেরিয়েছে ততই আমি এখান থেকে এখানে অবধি যাব। এই লাইনটাতে ইঞ্চের লাইনটাকে ম্যাচ করেছি, 0.75 ইঞ্চ মার্ক করব। তার কিছুটা উপরে যেয়ে পর আমি আবার এখানে একটা মার্ক করব, এখানে একটা স্ট্রেট লাইন টেনে নেব। এরপরে রাউন্ড শেপ দিতে হবে। আপনি ফ্রেঞ্চ কার্ভ ইউজ করতে পারেন। আপনার কাছে যদি কোনো গোল ঢাকনা কিছু থেকে থাকে তো সেই গোল ঢাকনাটা এই পয়েন্টে আর এই পয়েন্টে ম্যাচ করুন, দেন এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিন। তো এইভাবে আমার রাউন্ডটা করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটাকে কেটে নেব। আমি এখানে এটা কেটে নিয়েছি, এখানে আমাদের রাউন্ডটা হয়ে গেছে। এরপর আমি এখানে একবার চেক করে নেব। ফার্স্টে একবার সবাইকে চেক করতে হবে। আমি এক লাইন কম করেছিলাম, এখানে যে এতটা ফাঁক থাকছে সেই ফাঁকটা থাকার জন্য। দেখুন এখানে এক লাইনের মতন আমার বাইরে যাচ্ছে। এটাকে ভালো করে আবার চেক করব, চেক করে দেখব যে আমার কোথাও একটু এক্সট্রা রয়েছে কিনা। যদি কোথাও এক্সট্রা থেকে থাকে তা আমি সেটাকে কাট করে নেব। এরপর আমি এখানে আবার চেক করব। এরপরে পুরোটাতে 4টা আর হাফ হয়ে গেছে। এখানে আমি এখন কিছু ড্রয়িং করব না। আমি এখানে পেপার ক্যানভাস নিয়েছি। পেপার ক্যানভাসটাকে ফোল্ড করে আমি আনফোল্ডের সাথে আনফোল্ড ম্যাচ করেছি। তারপর আমি এখানে যে স্ট্রেট লাইনটা ছিল সেই স্ট্রেট লাইনটা এঁকেছি। তারপর হাফ ইঞ্চের যে লাইনটা ছিল সেই হাফ ইঞ্চের লাইনটাও এখানে এঁকে নিয়েছি। আমি এখানে হাফ ইঞ্চ অ্যাড করব। এখানে ফ্রন্টের যে নেকের শেপটা ছিল এইখান থেকে ট্রেস করে নিয়েছি। এখান থেকে 3 ইঞ্চ অবধি অ্যাড করেছি। আর্মহোল থেকে হাফ ইঞ্চ অবধি এক্সট্রা রেখেছি। তো ফার্স্টে আমি আঁকবো না, প্রথমে আমি চেক করব, তারপর আঁকতে শুরু করব। একদম কাট টু কাট হয়ে গেছে। তো এখন আমি এই শেপগুলো এঁকে নেব।
এখানে এইটুকু বেশি হয়েছে, এইটুকু বেশি হওয়ার জন্য কোনো অসুবিধা কিছু হবে না। এই পয়েন্টটা বরাবর আমি এখানে একটা লাইন টেনে নেব। এখানে লাইন টেনে নিয়েছি, আবার এখানে হাফ ইঞ্চ উপরে আমি আবার একটা লাইন টেনে নেব। যখন আমরা স্টিচিং করব তখন এই পুরোটা অবধি যদি আমরা স্টিচিং করি, এই পুরো প্যাটার্নটাকে পাল্টানো যাবে না, তাই এখানে পুরো স্টিচ করা চলবে না। স্টিচ এতদূর অবধি করতে হবে যতদূর এই দুটো লাইন দুদিকে চলে গেছে। এরপর আমি এই সাইড দিক থেকে ট্রেস করে নেব। ট্রেস করার পর আপনার সাথে দেখা হচ্ছে। তো এখানে আমার পুরো ট্রেস করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে এটা কাটিং করে নেব। তো এখানে আমার কাটিংটা কমপ্লিট হয়ে গেছে। এখানে মিডিলে একটা কাট করে নেব। এরপর এই পুরো ফার্মাটাকে অন্য ফেব্রিকে এটা চিটিয়ে এখান থেকে এখান অবধি আমি ফেব্রিকটা মুড়ে রাখবো। এতদূর অবধি আমি এটা রেডি করে রাখবো। এটা আর ব্যাক নেকটা পুরোটা আমি কমপ্লিট করে নেব। আগের যে নেকগুলো আমরা তৈরি করেছিলাম সেই নেকের মতনই সেম তৈরি করতে হবে ব্যাক নেকটা। তো আমি ওটা পুরোটা কমপ্লিট করে রাখবো। তো এখন মেন ফেব্রিকটা কাটিং করব। এইভাবে নিচে ব্যাকের ফেব্রিকটাকে রেখেছি, ওপরে ফ্রন্ট ফেব্রিকটাকে রেখেছি। তারপর আমি এখানে পিন দিয়ে আটকে নেব। তো ফার্স্ট আমি এই ওয়েস্ট লাইনটাকে কাটবো, এই লাইনটাকে কাটবো, ব্যাক আর্মহোলটাকে কাটবো, এই মেন লাইনটাকে এখানে কেটে নেবো, এখানে স্ট্রেট লাইনটা কাটবো। আবার এই ফ্রন্টে ফ্রন্ট আর্মহোলটা কাটিং করে নেবো। নেকগুলো এখন কাটবো না, নেকগুলো আমরা পাল্টি করবো। এখানে আমার ড্রাফটিং কাটিং সম্পূর্ণ রেডি। এটা ফ্রন্ট নেকের ফর্মা আর এটা ব্যাক নেকের ফর্মা। তো আমি এখানে ফ্রন্ট নেকটা অন্য ফেব্রিকে চিটিয়ে নিয়েছি। এখানে আমি ফেব্রিকটাকে কাট টু কাট কেটে নিয়েছি। সাইড দিকেও সেম, কারণ আমাদের সাইড দিকে হাফ ইঞ্চের মতন এক্সট্রা করা আছে। 0.25 ইঞ্চের গ্যাপে এখানে স্টিচও দিতে পারি বা নর্মালি আয়রন করে আমি এই ফেব্রিকটাকে এইভাবে মুড়ে রেখে দিতে পারি। এটা হচ্ছে ব্যাক নেক। সেমভাবে ব্যাক নেকটাও আমি অন্য ফেব্রিকে চিটিয়ে নিয়েছি, উপর দিকটা আমি কাট টু কাট কেটে নিয়েছি। বাকি যেটা থাকবে সেটা স্টিচিংয়ের ভিডিওতে দেখতে পাবেন।
এই ছিল কুইন নেকের ড্রাফটিং ও কাটিং এর সম্পূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। পরের পর্বে জানবেন কিভাবে কুইন নেকের স্টিচিং স্টেপ বাই স্টেপ করা যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পর্বে। ধন্যবাদ।